দীর্ঘদিনের শিক্ষকতা জীবনের সমাপ্তি টেনে চাকুরি জীবন থেকে অবসরে গেলেন পাবনার আলিয়া মাদ্রাসার সহকারী অধ্যাপক হজরত মাওলানা আবু সালেহ মোহাম্মদ আলী। রবিবার একত্রিশে আগস্ট শিক্ষকতা জীবনের শেষ কর্মদিবসে কলেজের সহকর্মীদের শুভেচ্ছা ও ভালোবাসায় সিক্ত হলেন তিনি। এ সময় তার অবসরকালীন জীবনের মঙ্গল কামনায় দোয়া কামনা করা হয়। অধ্যক্ষ মোহাম্মদ আনসারুল্লাহর সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য দেন আলিয়া মাদ্রাসার সভাপতি মাওলানা আব্দুল গাফফার খান, সহসভাপতি মোহাম্মদ রেহানুল ইসলাম বুলাল, মাদ্রাসার উপাধ্যক্ষ মোহাম্মদ আশরাফুল ইসলাম, মুহাদ্দিস মোহাম্মদ মাইসুদ্দিন সাইফুল্লাহ, সহকারী অধ্যক্ষ মোহাম্মদ আমিরুল ইসলাম, মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ আবুল কালাম আজাদ, আব্দুল সালাম, মোহাম্মদ রেজওয়াল করিম সহ আরও অনেকে। এ সময় অধ্যাপক মাওলানা আবু সালেহ মোহাম্মদ আলী সহকর্মী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং অবসর জীবনের জন্য সবার নিকট দোয়া প্রার্থনা করেন।